বসেন বসেন, বাকিটা আমি বলবো না, ওটা তো আপনার মুখস্থ হবে। হুজুরদের ভালো ওয়াজ আপনাদের মুখস্থ থাকে না, খালি টিকটকের গুলো মুখস্থ থাকে। বসেন, আল্লাহর ওয়াস্তে বসেন, একজন মাঠের মধ্যে দাঁড়িয়ে থাকবেন না, বসেন। খুশি হয়েছে? ঠিক আছে, আর কিছু বললেন না। চলেন আমরা আলোচনা করব সূরা কাউসার থেকে। একটু জবান ছেড়ে সবাই আমার সাথে পড়ুন। আমরা কোরআন থেকে কথা বলতে চাই, কথা বলেন না কেন? কারণ কোরআন থেকে কথা বলে কোনো ভেজাল আছে, কোনো ধোঁকা আছে, কোনো মিথ্যা আছে? থাকবে কি করে? কিতাবটি নাজিল করেছেন কে? আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটি এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, কোনো মিথ্যা নাই, কোনো ধোঁকা নাই। There is no doubt. বলুন আল্লাহু আকবার। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের জন্য গাইডলাইন হিসাবে, পথ প্রদর্শক হিসাবে আসমান থেকে এই শ্রেষ্ঠ কিতাবটি নাজিল করেছেন কে? সে কোরআন থেকে আমরা আলোচনা করব। আল্লাহ রসুল বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, যে কোরআন থেকে কথা বলে সে সত্য কথা বলে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, সূরা জারিয়ার পঁচপান্ন নম্বর আয়াত। আল্লাহ পাক জানায় দিলেন, যারা আমার মুমিন বান্দা তাদের সামনে যদি কোরআন দিয়ে ওয়াজ করা হয়, কোরআন থেকে উপদেশ দেওয়া হয়, এই কথাগুলো শোনার পর আমার মুমিন বান্দাদের উপকারে আসবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য ডাইরেক্ট আমরা কোরআন থেকে আলোচনা করব। সূরার নাম কাউসার। জোরে বলেন কি না? আর জোরে, জোরে হলো না। তাহলে এই মাঠে গত বছরের আগের বছর সূরা মুলুক থেকে আলোচনা করেছি, আপনাদের মনে আছে? পাশের মাহফিলে সূরা ফুরকান পাংশা শুনছেন, মনে আছে? এরপরে এই পাশে আর একটা মাহফিলে সূরা লোকমান, এই যে আপনারা মনে রেখেছেন আলহামদুলিল্লাহ। এরপরে আর একটা মাহফিলে সূরা আহজাব থেকে, আজকে আলোচনা করব সূরা কাউসার থেকে। তার মানে কি বোঝা যায়, আমি কি বিষয়ভিত্তিক কথা বলি নাকি এলোমেলো কথা বলি? সূরার নাম যদি শ্রোতার মুখস্থ থাকে তাহলে বোঝা যায় অবশ্যই সেই বিষয়টার উপরে আমি একটু হলেও আলোচনা তুলে ধরেছিলাম, বিদায় আপনাদের মেমোরিতে আলোচনাটা এখনো সেভ করা আছে আলহামদুলিল্লাহ বলে। আমরা এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা কমেডি করি না, গান বাজনা কথা বলি না। দুই এক মিনিট যুবকদেরকে আকর্ষণ সৃষ্টি করার জন্য হয়তোবা কৌতূহলে হাসির ছলে দুই একটা কথা বলি। এটাকে নিয়ে যারা টল করে, ঠাট্টা বিদ্রুপ করে, ওরা ওদের চেষ্টা চালিয়ে যাক, আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাক। কথা বলেন ঠিক কি না? আজকে হক্কানি ওলামা ইকরামদের বয়ান কারণে, আলেম ওলামাদের ওয়াজ নসিহতের কারণে এদেশের সিনেমা হল বন্ধ হয়ে গেছে। কথা কয় না কে? আর যুবকেরা সিনেমা হলে যায় না, আর যুবকেরা যাত্রা গানের কনসার্টে যায় না। এদেশের যুবকেরা হক্কানি ওলামা ইকরামদের বয়ান শোনার জন্য কোরআনের মাহফিলে পঙ্গপালের মতো ছুটে যায়। কথা বলেন ঠিক কিনা? বিদায় এদেশের যুবকদেরকে আর অশ্লীল গানের দিকে দেখেও কোনো লাভ হবে না, সিনেমা হল নতুন নতুন বানায়ও কোনো লাভ হবে না। কারণ এই দেশের যুবকেরা এখন মিজানুর রহমান আজহারির মাহফিলে কোরআন শোনার জন্য ছুটে যায়, মুফতি আমির হামজার মাহফিলে ছুটে যায়, কোরআনের ময়না পাখিদের কোরআনের কথা শোনার জন্য এদেশের যুবকেরা ছুটে যায়। কথা বলে ঠিক কিনা?
আমার ভাইয়েরা, কোরআনের আওয়াজ, কোরআনের আওয়াজ এক জায়গায় বন্ধ করবেন, আল্লাহ দশ জায়গায় চালু করবেন। মাওমাসির চাকে ঢেল দেবেন, পানির ভিতরে লুকাইলেও কি করবে? কামড়ায় দিবে, শুল ফুটায় দিবে। আমার ভাইয়েরা, ইমানদাররা হলো মৌমাছির মতো। যত বেশি আপনারা চিন্তা ভাবনা করবেন আঘাত দিতে, একবার যদি মুসলমানেরা জাগ্রত হয়, মুসলমানেরা যদি একবার ঐক্যবদ্ধ হয়, মুসলমানেরা যদি একবার রাজপথে হুঙ্কার দেয়, ওই বাতিলেরা নাস্তিকেরা পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। কথা বলে ঠিক কিনা? এই জন্য মনে রাখবেন, আজ থেকে দশ বছর আগে, বারো বছর আগে কোরআনের মাইনা পাখি যখন খাঁচাই বন্দী হলো, আমরা মনে করেছিলাম বাংলার জমিনে হয়তোবা কোরআনের কথা বন্ধ হয়ে গেল। কিন্তু এই বারো বছরের ব্যবধানে কোরআনের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এমন এমন নতুন নতুন ময়না পাখির তৈরি করে দিয়েছেন, যারা কোরআনের ময়দানে কথা বলতেছেন তাদের কথা শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ ছুটে যায়। কোরআনের মাহফিল আগের তুলনায় কমেছে না বেড়েছে? কমেছে না বেড়েছে? এই জন্য মনে রাখবেন, বাঘের পেট থেকে বাঘেরই বাচ্চা হয়, বিড়ালের বাচ্চা হয় না। সিংহের পেট থেকে সিংহেরই বাচ্চা হয়, বানরের বাচ্চা হয় না। আল্লাহর জমিনে যারা কোরআনের কথা বলবে তাদেরকে কোনো হুমকি ধুমকি দিয়ে থামানো যাবে না। তারা তো হাসতে হাসতে ফাঁসির দড়িতেও ঝুলতে পারে, হাজারো রিমান্ডে নেওয়ার পরেও মমিনের মুখের হাসি কেউ কেড়ে নিতে পারবে না। নির্যাতন জুলুম সহ্য করেও ইমানদাররা টিকে থাকবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, ইসলাম ইসলাম।
এজন্য ভয়ের কোনো কারণ। একজন মুমিন মুফতি আমির হামজা ভিতরে, মুফতি হাম মুফতি আমির হামজার মতো কথা বলার মানুষ এই জমিনে আছে না নাই? হ্যাঁ, ইসলাম এমন একটা গাছ, এই গাছে যারা রক্ত ঢালে প্রত্যেকটা শহীদের রক্তের ফোঁটায় হাজারো শহীদের জন্ম হয়। কথা বলে না কেন? দুনিয়ার গাছ গাছালি বাঁচাইতে গেলে গাছের গোড়ায় পানি ঢালতে হয়, আর ইসলাম নামক গাছটাকে জিন্দা রাখতে হলে মমিনের শহীদের রক্তের প্রয়োজন হয়। কথা বলে ঠিক কিনা? ভয় পাওয়ার কোনো কারণ নাই। সামনের দিকে যাই, কথা বলবো সূরা কাউসার থেকে। কোন সূরা? একটু জবান ছেড়ে সবাই পড়ুন, আমার সাথে পড়ুন, মহব্বতে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আমরা যে কোনো কাজ শুরু করবো কার নামে? আরো জোরে বলে, আল্লাহর নামে কাজ শুরু করলে বরকত আছে না নাই? অনেক লম্বা সময়, এজন্য আমি কাটসাট করো কথা বলবো না, ডাইরেক্ট আজকে ওয়াজ করতে হবে। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমার ভাইয়েরা, আপনাদের সামনে গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আমি সূরা কাউসারের তাফসীর আপনাদের কাছকে শোনাইতে চাই। বলেন তো বাজান, কোরআনের যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে আগে শানে নজুল আলোচনা করার দরকার আছে না নাই? কোন প্রেক্ষাপটে আল্লাহ পাক ওই সূরা বা আয়াতটি নাজিল করেছেন, সেই নাজিলের প্রেক্ষাপটকে তুলে ধরার নাম হলো শানে নজুল। আর শানে নজুল যদি আলোচনা না করা হয় তাফসীরের পরিপূর্ণতা পায় না। কথা কি বোঝা গেল? আর শানে নজুল যদি আলোচনা করা হয় তাফসীরটা বুঝতে একেবারে পানির মতো ক্লিয়ার, পঞ্চাশ পার্সেন্ট আপনারা বুঝে ফেলে দেবেন। সুবহানাল্লাহ বলেন। তো এই জন্য যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে আল্লাহ ওই সূরা বা আয়াতটি নাজিল করেছেন সেই প্রেক্ষাপটটা আগে আলোচনা করতে হবে। কথা কি বুঝাইতে পারলাম? আর সেই প্রেক্ষাপটে আলোচনা করার নামটাকে কি বলা হয়? শানে নজুল। কথা কি বুঝতে পেরেছেন?